আমি পুজোর কেনাকাটা করলাম, কিন্তু শ্বশুরবাড়ির জন্য কেন পুজোর কেনাকাটা করিনি সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ঘরটা কতদূর কমপ্লিট হলো সেটাও দেখাবো। আর শ্বশুরবাড়িতে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আজকে বসানো হলো, যেটা অনেক বছর ধরে খুবই দরকার ছিল আমাদের। আর দেখো পুজোয় আমি কটা শাড়ি নিলাম, সব কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলি's লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কেন আমার শ্বশুর বাড়ির জন্য কোনো কেনাকাটা করিনি এই বছর। আমি নিজের জন্য কেনাকাটা করেছি, সবার জন্যই কেনাকাটা করেছি, কিন্তু শ্বশুর বাড়ির কারোর জন্যই কেন কেনাকাটা করিনি তোমরা অনেকেই প্রশ্ন করছো। তা ভাবলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে বলবো। আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে পুজোর সময় আমি কি কি শাড়ি কিনেছি তা সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে কি কি ব্লাউজ আমি তৈরি করেছি সেটাও শেয়ার করব। আর একটু আগে আমি গেছিলাম বাজারে, আর আমার বর আজকে বাড়িতেই আছে, কারণ এখন তো রাস্তায় প্রচন্ড জ্যাম, ওই জন্য ওয়ার্ক ফ্রম হোম করছে। তাই দেখো কিছু জিনিসপত্র আমি কিনেছি। আর বাজারে গেছিলাম, প্রচন্ড ভিড়, ওই জন্য ওখানে কোনো ভিডিও করতে পারিনি। তা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনেছিলাম। আর তার আগে তোমাদের সঙ্গে বলি আমি কেন শ্বশুরবাড়ির কারোর জন্য এবার কেনাকাটা করিনি। কিছু কেনাকাটা করেছি তোমরা জানো। তা প্রথমত আমি যেগুলো ভিডিওতে তোমাদের সঙ্গে বলি সেইগুলোই তোমরা জানতে পারো, আর যেগুলো বলি না সেগুলো জানতে পারো না। এটা কিন্তু যারা যারা সোশ্যাল মিডিয়াতে এরকম আমার মতো daily vlogging করে বা সব কিছু শেয়ার করে তাদের সবার ক্ষেত্রে কিন্তু একই হয়। তারা যেটুকু মানে দেখায় সেটুকুই দেখা যায়, আর যেটুকু যেটা দেখায় না সেটা দেখতে পারি না। কিন্তু তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে কেন আমি আমার শাশুড়ি মার জন্যে শ্বশুর মশাইয়ের জন্য কোনো জিনিসপত্র কিনলাম না, এটা তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে। তো এগুলো তো আমি ক্লিয়ার করে বলিনি, ওই জন্যেই প্রশ্ন আসাটা স্বাভাবিক। তোমরা দেখেছিলে আমি যখন শপিং করেছিলাম মনির জন্যে আর আমার জন্য শাড়ি কিনেছিলাম গড়িয়াহাট থেকে, সেই সময়ই কিন্তু বাড়ি আমরা টাকা অনলাইনে পাঠিয়ে দিয়েছিলাম বাবা মার কেনাকাটা করার জন্যে। আর এবার আমরা কিছু কিনিনি, কারণ পছন্দ হবে কিনা সেটাও একটা ব্যাপার থাকে। আর মানে পুজোর সময় একটা শাড়ি পরবে সেটা নিজের পছন্দ মতো পরাই ভালো, এটা আমার মনে হয়। ওই জন্যই কিন্তু সেই সময় আমরা টাকা পাঠিয়ে দিয়েছিলাম ব্যাংক অ্যাকাউন্টে। আর যখন আমরা বাড়িতে গেছিলাম তখন ঠাম্মার জন্য তো শাড়ি নিয়ে গেছিলাম, আর সোনা বাবার জন্য জামা নিয়ে গেছিলাম। আর জেঠিমাকে আমি জিজ্ঞেস করেছিলাম গতবার যখন বাড়ি গেছিলাম তখন যে আপনি পুজোর সময় কি নেবেন, তখন জেঠিমা বলেছিল যে আমার অনেক শাড়ি আছে, গত বছর যেগুলো পেয়েছে সেগুলোও নাকি এখনো আছে, ওইভাবে পরা হয়নি। তা ওই জন্য জেঠিমাকে কি দেবো বুঝতে পারছিলাম না, তা জেঠিমাকেও টাকা দেওয়া হয়েছে, মানে যখন আমরা গেছিলাম তখনই দিয়েছি। আর বাবা মাকে তো তার আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আর পিসি যেহেতু আসেনি, পিসিকে ফোন করা হয়েছিল, তা পিসি যখন পরে আসবে তখন পিসি কি নেয় সেই হিসেবে দেওয়া হবে, কারণ গত বছর পিসি শাড়ি নেয়নি, বলেছিল একটা প্রেসার কুকার নেবে, তাই প্রেসার কুকারই দেওয়া হয়েছিল। তাই এবার দেখা যাক পিসি কি নেয়, যদি কিছু মানে পছন্দ করতে না পারে তাহলে টাকাই দিয়ে দেবো, এরকমই আমরা প্ল্যানিং করেছি। আর আমি যেহেতু মানে শপিং করতে একদমই পারি না, মানে পছন্দ হবে কিনা এটা বুঝে উঠতে পারি না, ওই জন্যেই কিন্তু আমি সেরকম ভাবে কেনাকাটা করতে একদমই পারি না বলতে পারো। ওই জন্যেই এবছর কিন্তু আমরা সবাইকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, তা টাকা দিয়ে এসেছিলাম। আর তোমরা হয়তো মনে করতে পারো যে কেন শপিং করিনি, তা ওই জন্যই তোমাদেরকে বলে দিলাম। আর পুজোর সময় কিন্তু আরেকটা জিনিস দেওয়া হয়েছে মাকে, তোমরা সবাই জানো মা মানে আমাদের সামনেই আছে বেশি পাইপের কল, ওখান থেকেই কিন্তু জল নিয়ে আসে। আর যেহেতু আমাদের জলের লাইন আগে ছিল না, মানে বাড়িতে সেরকম ট্যাঙ্ক বসানো বা জলের লাইন ছিল না, ওই জন্য কিন্তু অ্যাকোয়াগার্ড বসানো হয়নি, ওইভাবেই মা জল আনতো। আর এখন যেহেতু জলের লাইনটা হয়ে গেছে, ওই জন্যে মাকে কিন্তু এবার আমরা দুজনে মিলেই কিন্তু একটা অ্যাকোয়াগার্ড গিফট করেছি। তা সেটা বাড়িতে চলে গেছে, এখনো সেটিং করা হয়নি, আজকেই সেটা গেছে। তা হয়তো কালকের দিকে সেটিং করে দিয়ে যাবে, তখন মাকে বলবো একটা ভিডিও পাঠাতে, তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যখন আমরা যাব তখন তো দেখাবো তোমাদেরকে। তাই এটাও মনে করতে পারো যে পুজোর একটা গিফট হিসাবেই আমরা দিয়েছি। তা অ্যাকোয়াগার্ডটার জন্য অনেকটাই সুবিধা হবে, মাকে জল আনতে যেতে হবে না, অনেক মানে সুবিধা বলতে পারো।
এখন দেখো আমাদের ওয়াটার পিউরিফায়ারটা বসানো হয়ে গেছে। যেহেতু তোমাদের সঙ্গে আমি ভিডিওটা পরের দিন শেয়ার করছি, তার মধ্যে বসানো হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা একটা ভিডিও করে পাঠিয়েছিলেন, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এক্ষুনি সবেমাত্র বসানো হলো, এখন জল ভর্তি হচ্ছে, এখনো মিস্ত্রিরাও যায়নি। আর বাবা দেখো এখন একটু জল বের করে দেখছে, আর জলটা পুরো ভর্তি হবে তারপরেই কিন্তু জলটা খাওয়া যাবে। আর এটা অনেক বছর ধরে আমাদের খুবই দরকার ছিল, মায়ের খুবই কষ্ট হতো জল আনতে, যেহেতু জলের লাইন সেইভাবে ছিল না, ওই জন্য এতদিন বসানো হয়নি, তাই এটা বসানো হয়েছে। আমি তো খুব খুশি, আর বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হয়েছে। আর আমাদের ঘরটাও দেখো কতদূর কমপ্লিট হলো তোমাদেরকে দেখাই। দেখো ঠাকুর ঘরটাও হয়ে গেছে, পুরো টাইলস বসানো হয়ে গেছে, আর পুর্তির কাজ হচ্ছে, ওই জন্য মিস্ত্রিরা কাজ করছে এখন, আর কারেন্টেরও কাজ হচ্ছে। আর এখানে দেখো আমাদের ঘরটা সামনে দেখো একটা ডিজাইন হয়েছে সুন্দর দরজার কাছে, আর পুরো ঘরটা এরকম। একবার পুট্টি টানা হয়ে গেছে, এখনো দু তিনবার নাকি দিতে হবে। তো ভালো লাগছিল বেশ দেখতে। আর ঠাকুর ঘরটাও কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল। আর যেহেতু কাজ হচ্ছে ওই জন্য এখানে সিমেন্টও পড়ে আছে, পুরোপুরি কাজ কমপ্লিট হলে তারপরে সব পরিষ্কার করে দেওয়া হবে। দেখো ঘরটা একদমই সাদা মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর বাইরেটা বারান্দাটাও খুব ভালো লাগছে।
তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই এবার পুজোতে আমি কি কি শাড়ি নিয়েছি আর কি কি ব্লাউজ কাটিয়েছি, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমে তোমাদেরকে এই কসমেটিক গুলো শেয়ার করি, যেগুলো আমি এখন কিনে নিয়ে এলাম। প্রচন্ড ভিড়, মানে অর্ধেকটা আমি ভুলে গেছি এরকম বলতে পারো। তা দেখাই, দেখো প্রথমে আমি একটা হার কিনেছি এরকম, এটা গলায় এইভাবে থাকবে শুধু।
যখন পরবো তখন বুঝতে পারবে ভালো করে। এই হার একটা কিনেছি। আর দেখো এই একটা হার কিনেছি, এটা লম্বা চেনের মধ্যে, আর এখানে একটা লকেট দেওয়া আছে। আর একটা হার আমার কেনার ইচ্ছে ছিল, কিন্তু সেটা একদমই পছন্দ হয়নি, ওই জন্য আর কেনা হয়নি। আর এই দেখো এই পলা দুটো কিনেছি, আমি এরকম পলাই পরি, তাই এটা দেখতে পাচ্ছ রংটা উঠে গেছে, ওই জন্য এরকম কিনেছি আবার দুটো। আর নেল পলিশ কিনেছি দুটো, একটা সাদা আমি ডিজাইন করব নখে ওই জন্যে, আর একটা খুব মিষ্টি কালারের একটা কিনেছি, দেখতে পাচ্ছ আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তাই এরকম আমি হালকা কালার আগে খুব পরতাম, তা ভাবলাম এটাই কিনি, তো এই দুটো কিনেছি। আর একটা দেখো লিপস্টিক কিনেছি, মানে কি কোম্পানি আমি ঠিক জানি না, এটা হচ্ছে ইনসাইন, তো এটা একটা কিনেছি। আর দেখো একটা হেনা কিনেছি, মাঝে মধ্যে আমি হেনা করি ওই জন্য ভাবলাম কিনি। আর এর মধ্যে দেখো একটা চুড়ি আছে, এটা নোয়া টাইপের, এরকম কিনেছি। এটাও আমার খুবই মানে অনেকদিন হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে একটা কিনি, তাই এটা কিনেছি। আর এর মধ্যে আছে হচ্ছে আমার কিছু ফেসিয়াল, দেখো তোমাদেরকে দেখাই। দেখো এটা স্ক্রাব, সব দুটো করে কিনেছি। এটা পিল আপ মাস্ক, আর এটা হচ্ছে প্যাক, সব দুটো করে আছে এর মধ্যে। এগুলো দিয়ে আমি ফেসিয়াল করব। পুজোর আগে একবার আমার করা হয়ে গেছে, আবার দেখা যাক কবে করি, ওই কিনে রেখেছি। আর এবার আমি তোমাদেরকে দেখাই আমার শাড়িগুলো। তোমরা দু একটা শাড়ি দেখেছো আর কিছু কিছু দেখোনি। দেখো এই শাড়িটা, এটা মণি আমাকে দিয়েছিল, এটা অষ্টমীর দিন পরার জন্য, এটা অনেক আগেই দিয়েছে, অনলাইনে মণি পাঠিয়েছিল। যখন পরবো আবার ভালো করে দেখতে পাবে। এই একটা শাড়ি। আর এটা হচ্ছে মাসিমা দিয়েছিল, তুতুন বন্দ্যোপাধ্যায়। সব সেলাই করতে দেওয়া ছিল, আমি আজকে নিয়ে এলাম। দেখো এই একটা, আর এই একটা শাড়ি দেখো, এই শাড়িটা তোমরা দেখেছো আগেও, এটা পিসি আমাকে দিয়েছিল গত বছর পুজোর সময়, কিন্তু গত বছর পরাই হয়নি একদিনও, তাই এবার ভাবছি আমি এটা পরবো। আর এটার ব্লাউজও কাটানো হয়েছে, ব্লাউজগুলো তোমাদেরকে দেখাচ্ছি পরে।
আর এই একটা শাড়ি, এটা হচ্ছে মাসলিন, দেখো ঢাকায় মাসলিন, এটা ও আমাকে কিনে দিয়েছিল গড়িয়াহাট থেকে, তো এটাও আজকে নিয়ে এলাম। আর লাস্ট দেখো এটা, এটা হচ্ছে সেই শাড়িটা, এটা মনি আমাকে দিয়েছিল, এটা হচ্ছে বালুচরি। তো এই শাড়িগুলোই কিন্তু পুজোতে আমি নিয়েছি। আর একটা শাড়ি আমি কিনেছিলাম, ওটা তো মানে আগমনী শুট করেছিলাম, তোমরা দেখেছিলে, যখন পরবো আরো ভালো করে দেখতে পাবে তোমরা। আর এটা দেখো মনি যে বালুচরি শাড়ি, ওইটার ব্লাউজ এটা। আর এটা হচ্ছে পিসি যে শাড়িটা দিয়েছিল ওইটার ব্লাউজ। একদিনও যেহেতু পরা হয়নি, আমি ব্লাউজটা কাটিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে এবার আছে, আর এই ব্লাউজটা এর মাপে আমি তৈরি করতে দিয়েছিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে মাসলিনের ব্লাউজ। আমি কিন্তু কোনো ডিজাইন করি না, নর্মাল যেরকম ব্লাউজ হয় ওরকমই করি। মনে হয় যে ডিজাইন করতে গেলে আবার কিরকম হয়ে যাবে, ওই জন্য করি না। আর এটা দেখো, এটা হচ্ছে একটা ব্লাউজ, এটা হচ্ছে মালবেরি সিল্কের ব্লাউজ। সেই শাড়িটা তোমাদের এখনো দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। এটা আমার বর আমাকে কিনে দিয়েছিল। এটা গত বছর পুজোর সময় আমি খুবই পছন্দ করেছিলাম, কিন্তু গত বছর মানে কিনবো কিনবো করে কেনাই হয়নি, তা ও আমাকে কিনে দিয়েছে। এটা তোমাদেরকে দেখানো হয়নি, যেদিন কিনেছিলাম ওদিনও দেখানো হয়নি। এ দেখো, এটা হচ্ছে সেই মালবেরি সিল্ক। আমি ভাবছি সব শাড়ি দেখানো হয়ে গেছে, কিন্তু এটাই তো বাকি ছিল, এটা আজকে নিয়ে এলাম আমি। খুব নরম হয় এই শাড়িগুলো, একদমই সফট, একদম নরম হয়। এটা গত বছর পুজোয় খুবই ট্রেন্ডিং ছিল, তা কিনবো কিনবো করে কেনাই হয়নি। আর এটার সঙ্গে এই ব্লাউজ। আর লাস্ট দেখো এই ব্লাউজটা, দেখো এটা হচ্ছে আমার ওই লাল শাড়িটার ব্লাউজ, যেটা লাল সাদা কাতান সিল্ক, মানে মনি যেটা দিয়েছিল আমাকে। দেখাচ্ছি শাড়িটা তোমাদেরকে, এই দেখো এই শাড়িটা, এটা ব্লাউজ। তাহলে এই হচ্ছে আমার পুজোর শাড়ি। আর আমি এখনো জানিও না যে কোন দিন কোনটা পরবো, কবে ঘুরতে যাব। আর শরীরটা একটু খারাপ, শরীরটা ঠিক না হলে ঘুরতে বেরোতেও পারছি না। তা দেখা যাক কি হয়, কিভাবে কাটে পুজোটা। আর এমনিও মনটাও খুব একটা ভালো নেই, মানে পুজো পুজো সেই ভাবটাই যেন নেই এই বছর। তোমরা সবাই জানো মানে খুবই খারাপ অবস্থা। আস্তে আস্তে যেগুলো ঘটনা শুনছি সেগুলোও মানে মেনে নেওয়া যাচ্ছে না এরকম একটা ঘটনা, আর মন থেকে একদমই ভালোই লাগছে না এটা বলতে পারো। তা এই হলো আমার পুজোর শাড়ি শপিং। তা কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।